বিশ্বে এমন অনেক দেশ আছে যাদের আয়তন খুব ছোট হলেও অর্থনৈতিক দিক থেকে তারা বিস্ময়করভাবে এগিয়ে। এমনই এক দেশ লিচেনস্টাইন, যার আয়তন মাত্র একশো ষাট দশমিক পাঁচ বর্গ কিলোমিটার, অথচ এটি বিশ্বের অন্যতম সবচেয়ে ধনী দেশ। লিচেনস্টাইন ইউরোপের Switzerland ও অস্ট্রিয়ার মাঝখানে অবস্থিত এক ক্ষুদ্র রাজ্য। আয়তনে এটি বিশ্বের ষষ্ঠ ক্ষুদ্রতম দেশ। রাজধানীর নাম ভাদুজ। দেশটির জনসংখ্যা মাত্র চল্লিশ হাজারের মতো, অথচ জীবনযাত্রার মান ইউরোপের অনেক বড় দেশকেও হার মানায়। অবিশ্বাস্য হলেও সত্য, লিচেনস্টাইনের নিজস্ব কোনো মুদ্রা নেই। দেশটি Switzerland এর মুদ্রা সুইস ফ্রাঁ ব্যবহার করে। বিমানবন্দরও নেই, তারা নিকটবর্তী Switzerland বা অস্ট্রিয়ার বিমানবন্দর ব্যবহার করে। তবুও অর্থনৈতিক স্থিতি ও নাগরিকদের আয় এতটাই বেশি যে দেশটি বিশ্বের শীর্ষ ধনী দেশের তালিকায় রয়েছে। লিচেনস্টাইনের অর্থনীতি মূলত ব্যাংকিং, ফাইন্যান্স, প্রিসিশন ইঞ্জিনিয়ারিং এবং হাইটেক শিল্পে নির্ভরশীল। দেশের কর হার অত্যন্ত কম, ফলে বহু আন্তর্জাতিক কোম্পানি এখানে অফিস খুলেছে। রাষ্ট্রীয় প্রশাসন ছোট ও দক্ষ, দুর্নীতির হার প্রায় শূন্য। শিক্ষার মান এবং মানব সম্পদ উন্নয়নে জোর দেওয়ায় দেশটির মানব উন্নয়ন সূচক এইচডিআই বিশ্বের সতেরোতম স্থানে। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী লিচেনস্টাইনের জিডিপি পার ক্যাপিটা প্রায় এক লাখ পঁচাত্তর হাজার মার্কিন ডলার, যা আমেরিকা অষ্টম বা জার্মানির চেয়েও অনেক বেশি। তুলনায় ভারত রয়েছে প্রায় একশো সাতচল্লিশতম স্থানে। দেশটিতে সরাসরি কোনো বিমানবন্দর না থাকলেও আপনি Switzerland এর জুরিখ বিমানবন্দর হয়ে সহজেই পৌঁছাতে পারেন। সেখান থেকে ট্রেন বা গাড়িতে এক ঘন্টার মধ্যেই লিচেনস্টাইন ঘোরা যায়। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আল্পস পর্বতমালা, নিরাপত্তা ও শান্ত পরিবেশ, বিশ্বের অন্যতম পরিষ্কার ও সুসংগঠিত দেশ। ধনী নাগরিকদের বিলাসী জীবনযাত্রা। নিজস্ব মুদ্রা বা বিমানবন্দর না থাকা সত্ত্বেও লিচেনস্টাইন আজ বিশ্বে উন্নত ও সমৃদ্ধির প্রতীক। আয়তনে ছোট হলেও এর অর্থনীতি, শৃঙ্খলা ও নাগরিক জীবনের মান প্রমাণ করে সমৃদ্ধি নির্ভর করে দক্ষতা ও দৃষ্টিভঙ্গির উপর, আয়তনের উপর নয়।